মানে কি বাড়ির থেকে ন্যাকড়াটা নিয়ে গেছিল? ন্যাকড়া দেখানোর জন্য কি ন্যাকড়াপানা করতে গেছিল? ওই ন্যাকড়া দেখি তো লুঙ্গির তলায় ঢুকে পড়লো। লজ্জা করে না? লজ্জা করে না? মেয়ে বউ সম্মান বাঁচাতে পারছে না, সেই বউয়ের পাশে কি রাত্রিবেলা শুচ্ছে কি করে?
এক নম্বরে জেহাদি মহিলা, যে একদম বেশরম, যে কোনো জিনিসের এ নেই, যে হিন্দুবাদী, যে হিন্দুস্তানি লোককে দেখতে চায় না, আর যাদের আমাদের পুজো, আমাদের ভগবান, আমাদের আরাধনাকে প্রত্যেকবার উনি অপমান করেন।
একটা ফল বিক্রেতার যদি এত ক্ষমতা হতে পারে, তাহলে একজন মুসলিম বিধায়কের কত ক্ষমতা হতে পারে? একটা ফল বিক্রেতার কথায় সারা ওই এলাকাটা পুরো তছনছ হয়ে গেল, হিন্দুদের ঘর বাড়ি ভাঙা হলো।
উনি হচ্ছে একটা ভেটদারি ডাইনি বুড়ি, ঠিক আছে? ওর এই ব্যানার্জি টাইটেল কেউ মানে না, কারণ পিওর কাঁটা তারের দাগটা এখন ওর পিঠে আছে।
30% ভোটের লোড নিয়ে ওনাদের মাথা খারাপ হয়ে গেছে, কারণ ওনারা এত 30% ভোট নিয়ে চিন্তা ভাবনা করেছেন না, এখন ওনাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে।
যখন ওরা লুঙ্গি ফোর্স তাণ্ডব করছিল তখন প্রশাসন ছিল না, যখন হিন্দুরা মার খাচ্ছিল তখন প্রশাসন ছিল না, যখন বিজেপি এবং আমরা যারা হিন্দু অত্যাচারিত হয়েছি তারা এই বক্তব্যগুলোকে টিভিতে রেখেছে, তারা বহির্প্রকাশ করেছে তাদের ক্ষোভ, তখন তারা বলছে এটা নাকি বিজেপির পরিকল্পিত।
কিন্তু 75% আমাদের মতো মেন্টাল পাগল, নিজের ধর্মের জন্য জীবন উৎসর্গ করে দেওয়া মানুষও তেমন আছে।
তার মুখে কোনো সাড়া নেই। তিনি এখনও অবধি যেই গরু দুধ দিচ্ছে সেই গরু লাথি খেয়ে চলেছেন।
আমরা রক্তের বন্যা দেখলাম, যাকে আমরা মায়ের মতো শ্রদ্ধা করি, ভালোবাসি, তার রক্তের বন্যায় হয়ে আমাদেরকে বাড়ি ফিরতে হয়েছে। এগুলোর দায়ী হচ্ছে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
স্ত্রী সম্পর্কে যে অশ্লীল কথাবার্তা বলছে, তারপরেও তাকে অ্যারেস্ট করা হচ্ছে না, জামাই আদর করে তাকে মিটিং করা হচ্ছে। ওকে তো জুতো পেটা করা উচিত ছিল। শুনুন, আমরা বাংলার বাঘ বলতে স্যার আশুতোষ মুখার্জিকে বুঝি, আমরা বাংলার বাঘ বলতে এই অনুব্রতকে বুঝি না, ওটা একটা ছাগল।
সামনে থানায় গিয়ে হাজিরা দিতে পারেন না, উনি বৈঠকে যেতে পারেন। এর চেয়ে লজ্জার বিষয় আর কিছু হতে পারে না। ওই দলটার যে কী অবস্থা এমনিই মানুষ জেনে গেছে। না, শুভেন্দু অধিকারী হিন্দুত্বের জন্য লড়ছেন, হিন্দুদের বাঁচানোর রক্ষার্থে। তিনি কোনো দল দেখছেন না যে কোন দলের হিন্দু, তিনি যেখানেই হিন্দুরা আক্রান্ত হচ্ছেন তিনি সেখানে ছুটে যাচ্ছেন। আমাদের মনে হয় না উনি হিন্দু পরিবারের মেয়ে বলে। যদি হিন্দু হতেন আমাদের যেরকম গায়ের জ্বালা হচ্ছে ওনারও সেই রকম হতো।
যখন তুলসী মঞ্চ ভেঙে দেওয়া হচ্ছে, তুলসী মঞ্চ উপড়ে ফেলা হচ্ছে, তো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আমি তো আর গিয়ে দেখিনি। সোশ্যাল মিডিয়া এবং মিডিয়াতে যা দেখাচ্ছে তখন সেটা তো ওনার যাওয়া উচিত। আমরা বলবো যেটা মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে, মুর্শিদাবাদের ঘটনার সময় উনি বলেছিলেন না, মুর্শিদাবাদ থেকে মালদা যাচ্ছে, রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্ত যাচ্ছে, রাজ্যের বাইরে তো চলে যাচ্ছে না। এইসব মন্তব্য না করে তখন যদি ব্যবস্থা নিতেন তাহলে এরকম অবস্থা হতো না। ওই যখন কিনা অনুব্রত যখন মনে ছিল বোম মারুন পুলিশের গাড়িতে, তখন অ্যারেস্ট করা উচিত ছিল, ছেড়ে রেখে দিয়েছিলেন। ছেড়ে রেখে দিলে আজকে এরকমই হয়, আজকে কামড়াচ্ছে। আজকে ওখানকার আইসিকে যখন বলছে তার মাতৃদেবী তার স্ত্রী সম্পর্কে যে অশ্লীল কথাবার্তা বলছে, তারপরেও তাকে অ্যারেস্ট করা হচ্ছে না, জামাই আদর করে তাকে মিটিং করা হচ্ছে। ওকে তো জুতো পেটা করা উচিত ছিল। যে দাঁড়িয়ে আইসিকে তার মানে মহিলাদের ওইভাবে কুৎসিত ভাষায় যে কথাবার্তা বলে, তাকে যে দল প্রশ্রয় দেয় সেই দলের ন্যায়নীতি সম্পর্ক নিয়ে আমার প্রশ্ন জাগে। এবং শুধু তাই নয়, তারপরে আপনি দেখুন যে হুমায়ুন কবির যে বিধায়ক, তিনি বলেছিলেন না এখানে আমাদের ওনার এলাকার 70% তাদের আর 30% যারা তাদের উনি কেটে নাকি ভাসিয়ে দেবেন। এই সব কথাবার্তা সম্প্রীতি নষ্ট করে, কিন্তু তখন তৃণমূল দেখতে পায় না, তখন রাজ্য সরকার দেখতে পায় না। আমরা যখন কোনো ঘটনা ঘটলে তার অন্যায়ের প্রতিবাদ করি, তখন মনে হয় সম্প্রীতি নষ্ট হচ্ছে।
না, এই কলকাতাকে মিনি পাকিস্তান করে দেওয়ার স্বপ্ন, কলকাতাকে গ্রেটার বাংলাদেশ করে দেওয়ার স্বপ্নে যে বিভোর হয়ে আছে এই টিএমসি নামক কোম্পানিটা, যার ফুল ফর্ম হচ্ছে টেররিস্ট মেকিং কোম্পানি। তো এই টেররিস্ট মেকিং কোম্পানিটা যে গ্রেটার বাংলাদেশের স্বপ্নে বিভোর হয়ে আছে, তারা হয়তো ভুলে যাচ্ছে যে হয়তো 25% আছে কিছু কিছু পিওর ভেরুয়া, পাচাটা, ভাতাভোগী বাঙালি, সেকুলার, সেকু মাকু বামপন্থী আছে, মেনে নিলাম। কিন্তু 75% আমাদের মতো মেন্টাল পাগল, নিজের ধর্মের জন্য জীবন উৎসর্গ করে দেওয়া মানুষও তেমন আছে। তো এই যে গ্রেটার বাংলাদেশ করে দেওয়ার স্বপ্ন, তোমাদের মাধ্যমে এর আগেও চিৎকার করে করে বলেছি, এখনও বলেছি, 25%-এর দরকার নেই। কারণ আমার গুরু গোবিন্দ সিংজির একটা কথা অস্থি মজ্জায় শিরায় ঢুকে গেছে যে সওয়া লাখ সে এক লড়াওয়া। তো আমরা সবসময় সেই পন্থাতেই বিশ্বাস করি, দরকার নেই আমার ঝুন্ডের দরকার নেই, ঝুন্ড মে তো শুয়ার আতে হ্যায়, তো আমার ঝুন্ডের দরকার নেই। আমি এখনও বিশ্বাস করি যে এই পুলিশ নামক এই যে সার্কাস পার্টিটা চলছে আমাদের ট্যাক্সের পয়সায়, যারা নাকি সেদিনকে সাদা ন্যাকড়া ওড়াতে গেছিল, সাদা ন্যাকড়া উড়িয়ে কি করতে গেছিল? মানে কি বাড়ির থেকে ন্যাকড়াটা নিয়ে গেছিল ন্যাকড়া দেখানোর জন্য, কি ন্যাকড়া পানা করতে গেছিল? ওই ন্যাকড়া দেখি তো লুঙ্গির তলায় ঢুকে পড়লো। লজ্জা করে না? লজ্জা করে না? মেয়ে বউ সম্মান বাঁচাতে পারছে না, সেই বউয়ের পাশে কি রাত্রিবেলা শুচ্ছে কি করে? আমি তো সেই পুলিশের বাড়ির সেই মহিলাদের আমার কাছে প্রশ্ন, বাড়িতে যখন ফিরছে সারাদিন কি করছে সেই রিপোর্টিংটা নিন। আপনারা লজ্জা করে না যে নিজেকে পুলিশের বউ হিসাবে পরিচয় দিতে? কোথায় আছি আমরা?
আমরা ঠিক জায়গাতেই আছি, কারণ শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গকে হিন্দুদের, হিন্দু বাঙালিদের সেফ ল্যান্ড হিসেবে ছিনিয়ে এনেছিল। এইটা আমাদের জন্মভূমি। হ্যাঁ, অনেকে বলে না তোর বাপের জায়গা নাকি, হ্যাঁ এটা আমার বাবার জায়গা, হ্যাঁ এটা আমার শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গকে হিন্দুদের সেফ ল্যান্ড হিসেবে ছিনিয়ে এনেছিল এবং সেটা তাই থাকবে। আমাদের যতদিন জীবন আছে, ধরে প্রাণ আছে, আমরা সেটাই করব। গোপাল মুখার্জিকে কোনো আন্দোলন করতে হয়নি, গোপাল মুখার্জিকে কোনো ক্যান্ডেল মার্চ করতে হয়নি। ওই বাঘের বাচ্চা একা দাঁড়িয়ে গেছিল 3 দিন, গ্রেট ক্যালকাটা কিলিংসের 3 দিন যখন নারকীয় হত্যাকাণ্ড, হিন্দু নিধন যজ্ঞ চলছিল, ওনাকে কারোর পারমিশন নিতে হয়নি, উনি দাঁড়িয়ে গেছিল। তারপর থেকে সব থরহরি কম্প হয়ে গেছিল। ওই বুড়ো, যাকে আমরা সকল মহাত্মা নাম দিয়েছিলাম, সেই বুড়ো ধুতি তুলে দৌড়ে এসেছিল কলকাতায়। কারণ এই নিকৃষ্ট প্রজাতির প্রাণীগুলো না আমরা বড় বেশি সম্মান দিয়ে ফেলি, আমি তুমি না বেশি স্যার স্যার করে না সম্মান দিয়ে ফেলছি। ওদের এই লুঙ্গির তলার লাত, উড়ন্ত লুঙ্গির তলা একদম দুরন্ত লাত ওদের হেভি পছন্দ। লজ্জা করে না আমাদের? তার মানে আমাদের শিক্ষা, আমাদের আজকে বেশি শিক্ষিত হয়ে গেছি বলে না আজকে আমাদের এই সমস্যা। আমরা ইট মারতে পারি না, আমরা পাথর মারতে পারি না, আমরা যেন তেন প্রকারে একখানা লুঙ্গি ধুতি তুলে শোট নিয়ে বেরিয়ে পড়তে পারি না, কাটতে পারি না। এটাই আমাদের সমস্যা, এটাই সমস্যা। কেন এত শুনবো, কেন শুনবো? আরে পুলিশকে বলছি, তোমাদের তো কেস খাওয়াতে তোমরা তো পকেটে গাঁজা নিয়ে ঘোরো ভাই। হ্যাঁ, যেই শাসক দলের থেকে ফোন এসে গেল, ওকে তুলে নে ভাই, গাঁজা কেস দিয়েছে। আমি বলছি, আপনারা যদি মেশিনটা পকেটে গুঁজে কিসের জন্য? আদৌ ওগুলো চলে? পড়াশোনা শিখিয়ে আপনার বাবা মা তো এই জায়গায় উর্দিটা পরিয়ে আপনাকে দাঁড় করিয়েছে কিসের জন্য? নিজের মেয়ে বউয়ের ইজ্জত বেচে পয়সা কামানোর জন্য? কেন সব এই চাকরির টাকায় সংসার চলছে না? এখন মেয়ে বউকে খাটিয়ে তুলতে হবে নাকি? উনি হচ্ছে একটা ভেদদারি ডাইনি বুড়ি, ঠিক আছে? ওর এই ব্যানার্জি টাইটেল কেউ মানে না, কারণ পিওর কাঁটা তারের দাগটা এখন ওর পিঠে আছে। সেই জন্য না পারবে তুমি, তুমি আমি তো হিন্দু, আমি তুমি পারবো এরকম যে সামনে হিন্দু নিধন হচ্ছে আমি উল্লাস করতে পারবো, ধেই ধেই করে নাচতে পারবো? আজকে দোষ আমাদের, আজকে দোষ হিন্দুদের, কারোর দোষ না। আজকে হিন্দুরা ভেরুয়া ছক্কা হয়ে গেছে। আমাদের ডিএনএতে এরকম ছিল না। নেতাজি থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে শ্যামাপ্রসাদ মুখার্জি থেকে যার নাম নেব, আজকে স্বাধীনতা সংগ্রামীদের লিস্ট খুললে সব থেকে বেশি নাম বাঙালিদের। কোথায় গেল সেই আমার বাঘের বাচ্চা ডিএনএওয়ালা, সেই বাঘের বাচ্চা বাঙালিরা এত ভেরুয়া হয়ে গেছে? হ্যাঁ, কিসের জন্য আজকে মহেশতলাটা কী নিয়ে শুরু হয়েছিল সেটা আমরা আজকে আমাদের কাছে পরিষ্কার, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব না।
এই ঘটনাটাই তো তোমাদেরকে এতদিন ধরে চিৎকার করে বলে আসছি যে রেকি হচ্ছে, রেকি, পাড়ায় পাড়ায় ফলের ঠেলা নিয়ে ঢুকে যাচ্ছে, পাড়ায় পাড়ায় সবজির ঠেলা নিয়ে ঢুকে যাচ্ছে, করে করে ইচ্ছা করে পাড়ায় পাড়ায় অশান্তি হচ্ছে। এখন কি বলবে, আমার পাড়ায় তো হচ্ছে না বাবা। আরে তোর পাড়াটা বেহালা, মহেশতলা তারাতলা থেকে কত দূর, 1 ঘন্টা রাস্তা। এরপরও যদি চুপ থাকিস আর কিচ্ছু বলার নেই। আমরা আমাদের লড়াইটা বুঝে যাবো, আমরা বাঁচিয়ে নেবো, আমি আমার পরিবারকে বাঁচিয়ে নেবো, কারণ আমি কাটতে জানি, আমি কাটতে জানি, আমি বাঁচিয়ে নেবো। আপনারা দেখুন আপনারা কি করবেন, মেয়ে বউকে এগিয়ে দেবেন, মেয়ে বউ সায়ার তলায় ঢুকবেন, না মেয়ে বউয়ের পেছনে লুকোবেন?
আমাদের যে মন্দির ভাঙা হয়েছে মহেশতলায়, হিন্দুদের যে মন্দির ভাঙা হচ্ছে, তুলসী গাছকে উপড়ে ফেলে দেওয়া হচ্ছে, আজকে সেই এর থেকে দুঃখজনক ঘটনা আমরা এই পশ্চিমবাংলায় থেকে এর থেকে বড় দুঃখজনক ঘটনা হিন্দু হিসেবে আমাদের কাছে আর কিছু নেই। আজকে তারই প্রতিবাদ জানাতে আমরা রাস্তায়। তিনি একজন হিন্দু হয়ে তিনি হিন্দুদের পাশে দাঁড়ান না। তিনি এইখানকার মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী।
তিনি একটা তো শব্দ খরচও করেনি এই বিষয়টি নিয়ে।
না করবেন কেন? ওনার তো ওনার ভোট ব্যাংক ওগুলো ওনার হাতের বাইরে চলে গেছেন, ওনাদের আটকাবার ওনার আর কোনো ক্ষমতা নেই। সে তো সাধারণ জনগণ দেখতে পাচ্ছে বিজেপি সন্ত্রাস করছে না, সন্ত্রাস হচ্ছে যেখানে বিজেপি গিয়ে সেখানে দাঁড়াচ্ছে। আর সব থেকে বড় কথা, হিন্দুদের বাঁচার রক্ষা করার দায়িত্ব হিন্দুদের, সেখানে বিজেপি গিয়ে রক্ষা করবে না। সেখানে বিজেপি, সিপিএম, তৃণমূল সব ভুলে হিন্দুদের এক হতে হবে, হিন্দুদের নিজেদেরকে বাঁচতে হবে। দেয়ালে পিঠ ঠিকে গেছে। ওই থানার পুলিশ ওসি তো মুসলিম, ওনার সামনেই তো এসব হয়েছে। আপনি ঘটনাটা দেখেছেন? ওখানে যে ঘটনাটা ঘটেছে সেটা কিভাবে একটা ফল বিক্রেতার যদি এত ক্ষমতা হতে পারে, তাহলে একজন মুসলিম বিধায়কের কত ক্ষমতা হতে পারে? একটা ফল বিক্রেতার কথায় সারা ওই এলাকাটা পুরো তছনছ হয়ে গেল, হিন্দুদের ঘরবাড়ি ভাঙা হলো। তাহলে যারা মাতা হয়ে আছে মুসলিমদের, তারা কি করতে পারে? পশ্চিমবঙ্গের তাণ্ডব, এটা হিন্দুদের এবার বোঝার সময় এসে গেছে। এখনও যদি না বোঝে তাহলে হিন্দু সংকটে।
উনি বর্তমানে আমাদের কলকাতার মেয়র, যেই চেয়ারে একদিন নেতাজি সুভাষচন্দ্র বসু বসেছিলেন, ওই চেয়ারে বসে বলছেন যে উনি প্রেসবাজি করছেন। আর যখন হিন্দুরা মরছিল ওখানে, তখন উনি কোথায় ছিলেন? কোথায় ছিল ওনার প্রশাসন? ভেদাভেদের রাজনীতি, 30%-এর রাজনীতি আমরা করি না। নবান্নে 15 তলায় না 14 তলায় যে বসে থাকে সে করে।
ফিরহাদ হাকিম শুধু রাজনীতি করেন, ওনাকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানুষের জন্য কাজ করার জন্য একটা এত ভালো দায়িত্ব দিয়েছেন, মেয়র বানিয়েছেন। উনি এখন সাম্প্রদায়িক নেতা হিসাবে সামনে আসছেন। উনি মঞ্চে দাঁড়িয়ে বলেন হিন্দুদের, ওনার নেতারা বলেন হিন্দুদের কেটে গঙ্গায় ফেলবো, উনি নিজেই দাঁড়িয়ে বলেন মিনি পাকিস্তান বানিয়ে দেবো কলকাতার কিছু স্পেসিফিক একটা দুটো এলাকাকে। তো ফিরহাদ হাকিম আমি বলি না তোলাবাজ একজন, কলকাতার বিভিন্ন এলাকা থেকে তোলাবাজি করে ওনার ঘর পরিবার সংসার চলে। এখন উনি পুরোপুরি সাম্প্রদায়িক হয়ে গেছেন। 30% ভোটের লোড নিয়ে ওনাদের মাথা খারাপ হয়ে গেছে। কারণ ওনারা এত 30% ভোট নিয়ে চিন্তা ভাবনা করেছেন না, এখন ওনাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে। যেই দৃশ্যগুলো আমরা বাংলাদেশে দেখতাম সেগুলো এখন কলকাতায় দেখছি আমরা। সেটা গো হত্যার রক্ত হোক, যেটা রাস্তায় আমরা দেখতাম বাংলাদেশে, আর এখন কলকাতায় আমরা কি দেখলাম, 44 নম্বর ওয়ার্ড জোড়াসাঁকো চৌরঙ্গিতে সারা রাস্তায় আমরা রক্তের বন্যা দেখলাম। যাকে আমরা মায়ের মতো শ্রদ্ধা করি, ভালোবাসি, তার রক্তের বন্যায় হয়ে আমাদেরকে বাড়ি ফিরতে হয়েছে। এগুলোর দায়ী হচ্ছে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মহেশতলায় যেগুলো হচ্ছে আজকে, সেটা আমরা আগে দেখতাম বাংলাদেশে হতো। এগুলোর দায়ী একমাত্র তৃণমূল কংগ্রেস আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তৃণমূল দলটাকে এখন চালাচ্ছে একমাত্র গুন্ডা, মোস্তান, তোলাবাজ, চিটিংবাজ, চোররা এখন তৃণমূল দলটাকে চালাচ্ছে। যারা পুলিশকে হুমকি দেয়, যারা পুলিশকে বলে তোমার মা বোনকে রেপ করব, তারাই এখন দলটাকে চালাচ্ছে। আর পুলিশ প্রশাসন এখন যে জেহাদি লুঙ্গি বাহিনীরা আছে, যারা এখন হিন্দুদের মারধর করে, হিন্দুদের ঘর বাড়ি লুটপাট করে, তাদেরকে অ্যারেস্ট করবে না। পুলিশ প্রশাসন এই চোর চোট্টা জেল খাটা আসামি অনুব্রত মণ্ডলকে অ্যারেস্ট করবে না। পুলিশ প্রশাসন কাকে অ্যারেস্ট করবে? হিন্দু সমর্থনে যখন ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামবে তাদেরকে অ্যারেস্ট করবে। হিন্দু সংগঠন যখন রাস্তায় নামবে তাদেরকে অ্যারেস্ট করবে। এই পশ্চিমবাংলার মানুষ আর মমতা ব্যানার্জিকে হজম করতে পারছে না। মমতা ব্যানার্জির কপালে এমনিতেও 2026 বিধানসভা নির্বাচনের পর কপালে দুঃখ আছে, উনি আশ্রয় নেবেন বাংলাদেশে গিয়ে। সাধারণ মানুষ আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এখানে চায় না। কুণাল ঘোষ কমেডিয়ান, ওনাকে মানুষ আর পছন্দ করেন না। উনি একটা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে মানুষ হাহার রিয়েক্ট করেন বেশি। তো উনি কিছু না বললেই বেশি ভালো, কারণ উনি কতটা রাজনীতি বোঝেন জানি না। যিনি আজ থেকে কিছু বছর আগে মমতা ব্যানার্জিকে দাবি করতেন উনি এক নম্বরের তোলাবাজ, চোর, চিটিংবাজ, সিবিআইকে রিকোয়েস্ট করছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধরুন, সে এখন তৃণমূলে বসে, তৃণমূলের চেয়ারে বসে এখন তৃণমূলের পক্ষে বিজেপিকে প্রশ্ন করে এবং হিন্দু সংগঠন বা বিভিন্ন রাজনৈতিক দলকে প্রশ্ন করেন। এই চোর, চিটিংবাজ কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম, এদেরকে বাংলার মানুষ আর চায় না। ব্রাহ্মণ মেয়ে, উনি যেখানে তুলসী মঞ্চ ভেঙে ফেলে দেওয়া হয় সেখানে উনি যেতে সময় পান না। উনি সময় কোথায় পান? রেড রোডে যখন মাথায় হিজাব পরে নামাজ পড়ার জন্য যখন বসতে হয় 30% ভোটের জন্য শুধু, সেখানে গিয়ে উনি বড় বড় লেকচার মারবেন আর খালি প্রশ্ন করবেন যে বিজেপি যে ধর্মকে জন্ম দিয়েছে সে ধর্ম নাকি নোংরা ধর্ম। আরে কোনো রাজনৈতিক দল সনাতন ধর্মকে জন্ম দিতে পারে না, আমরাও জন্ম দিইনি। আমরা হিন্দু ধর্মের পক্ষে রাস্তায় নামি, আগেও নামতাম, এখনও নামছি, আগামী দিনেও আমরা নামবো। কিন্তু আপনি যে হিজাব পরে 30% ভোটের জন্য পুরো বাংলাকে বিক্রি করে দিয়েছেন, বাংলাদেশে পরিণত করে দিয়েছেন। আর অপারেশন সিন্দুরে প্রশ্ন করছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর প্রশ্ন করছেন। 26-এ মানুষ প্রস্তুত আছে, আপনাকে এখান থেকে তুলে বাংলাদেশে ফেলে দেবে।
দেখুন, এখানে বলার মতো এটাই হচ্ছে, উনি একজন ব্রাহ্মণ ঘরের মেয়ে। আজকে দেখা যায় কোনো মুসলমানের কোনো কিছু হলে তাকে সামনে সবসময় পাওয়া যায়, কিন্তু আজকে হিন্দুদের তুলসী মঞ্চ ছোঁয়া মানে তাদের আস্থাকে আঘাত করা, তাদের একটা ধর্মের চিহ্নকে আঘাত করার মতো, যাকে আমরা ঠাকুরের প্রসাদের থেকে শুরু করে আমরা যে কোনো জায়গা থেকে আমরা ইউজ করে থাকি, সেই তুলসী মঞ্চ ভাঙা মানে আমাদের ভাবাঘাতে আঘাত করা, আমাদের ধর্মকে ছোট করা। আজকে তৃণমূলের কোনো ভি নেতা একজনও বাইরে এসে এটার প্রতিবাদ করেনি। আজকে যখন কোনো ভি নন পলিটিক্যাল লোকও যদি আজকে প্রতিবাদ করতে যায়, তাদেরকেও বিজেপি বানিয়ে দেয়। এই লড়াইটা আজকে বিজেপি ভার্সেস তৃণমূলের নয়, এটা আজকে লড়াইটা হয়ে দাঁড়িয়েছে হিন্দু ভার্সেস আদার্সদের। কারণ হচ্ছে যতবার আমাদের ধর্মের প্রতি আঘাত করা হয় ততবারই আমাদেরকে আমাদের জন্য লড়তে দাঁড়াতে হয়, আর এটা বিগত দিন ধরে চলে আসে। আজকে পশ্চিমবাংলায় আমরা দেখতে পাচ্ছি পদে পদে সব জায়গায় হিন্দুদেরকে আঘাত করা হচ্ছে। এর কৈফিয়তটা কার কাছ থেকে নেব? যিনি এখন মুখ্যমন্ত্রী তার থেকে নেব। তার মুখে কোনো সাড়া নেই। তিনি এখনও অবধি যেই গরু দুধ দিচ্ছে সেই গরু লাথি খেয়ে চলেছেন। দেখুন, ফিরহাদ হাকিম স্টেজে দাঁড়িয়ে বলেছিলেন, যখন আমরা সংখ্যালঘু আছি, আমরা যেদিন সংখ্যা গুরু হব সেই দিন আমরা বুঝিয়ে দেবো। মানে তার মানসিকতা এটাই এসে দাঁড়িয়েছে যে তিনি চাইছেন যাতে পরবর্তী পশ্চিমবাংলাটা বাংলাদেশে পরিণত হয়। আর ফিরহাদ হাকিম যেটা বলেন আমি তাকে কিছু মনেই করি না, কারণ হচ্ছে উনি সব থেকে বড় ধর্ম নিয়ে রাজনীতি করা ব্যক্তি। যেখানে উনি পান সেখানেই ধর্ম নিয়ে রাজনীতি করেন। তো ফিরহাদ হাকিমের কথায় আমরা পাত্তা দিচ্ছি না। আমাদের লড়াই, আমরা হিন্দুত্বের সাথে ছিলাম, আছি এবং সারা জীবন যতদিন রক্ত বেঁচে থাকবে ততদিন আমরা হিন্দুত্বের জন্য থাকবো। তো কুণাল ঘোষ কি বলছেন, কুণাল ঘোষের কথা যায় আসে না। উনি নিজেই অভিষেকের সাথে মমতার লড়াই বা দিয়ে দিচ্ছেন, আর উনি ওখান থেকে বলে বেড়াচ্ছেন। কিন্তু একটাই কথা আপনাকে বলছি, কুণাল ঘোষের মতো হিন্দুরা যদি আজকে পশ্চিমবাংলায় থাকে তাহলে হিন্দুরা সুরক্ষিত নয়। আর আমাদের লড়াইতে প্রত্যেক হিন্দু আমাদের সাথে। আমরা কিন্তু এখানে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম আলাদা করছি না, আমরা প্রত্যেক হিন্দুর পাশে আছি। যেই হিন্দু বিপদে পড়বে আমরা সব সময় তাদের পাশে গিয়ে দাঁড়াবো। এটাই আমাদের লক্ষ্য আর এটাই আমাদের লড়াই।
উনি কোনো ব্রাহ্মণের মেয়ে না। ব্রাহ্মণের মেয়ে থাকলে উনি হিন্দুবাদী, রাষ্ট্রবাদী, জয় শ্রীরাম জন্যে রাগ করতো না, বলতো না কে বলছিস রে, কোনোদিনই বলতো না। যে জয় শ্রীরাম নারা শোনে বলে কি পার্টির নারা আছে, তে কোনোদিন হিন্দু হতে পারে না। যে নামাজ পড়ে কিন্তু হিন্দুর পুজোতে কোনো জিনিসের প্রোভাইড করে না, কোনোদিন হিন্দু হতে পারে না। যে রামনবমীতে, যে দুর্গা পুজোতে আমাদের পারমিশন নিতে হয়, আর নামাজ এইখানে রেড রোডে পড়া হচ্ছে, কিন্তু কোনো এ নেই, সে হিন্দু হতে পারে না। উনি তুলসী মঞ্চ কি, যেমনি মুর্শিদাবাদকে মন্দিরে ভাঙা হয়েছে, অমনি দেখবেন কিছুদিন পরে আমাদের কলকাতা ওই মন্দিরগুলোকে ভেঙে দেবে, আর মমতা দিদি বসে বসে দেখবে। উনি ওই মন্দিরটাকে মসজিদ করে রেডি করে দেবে, কিন্তু কিচ্ছু করবে না। উনি কোনোদিন হিন্দু ছিলেনই না, না ওনার কাছে ভিতরে হিন্দু ধারা আছে, না হিন্দু সত্যতা আছে। উনি এক নম্বরে জেহাদি মহিলা, যে একদম বেশরম, যে কোনো জিনিসের এ নেই, যে হিন্দুবাদী, যে হিন্দুস্তানি লোককে দেখতে চায় না, আর যাদের আমাদের পুজো, আমাদের ভগবান, আমাদের আরাধনাকে প্রত্যেকবার উনি অপমান করেন। আমি নিজেই মুর্শিদাবাদ গেছিলাম, আমি নিজেই ধুলিয়া গেছিলাম, আমি নিজেই দানের জিনিসগুলো ওইখানে পৌঁছে দিয়েছি। আপনারা ওইখানে জানেন না কিভাবে মন্দির ভাঙা হয়েছে, কিভাবে ভগবানকে ভাঙা হয়েছে, কিভাবে ওইখানে ঘর ভাঙা হয়েছে। কোনো জীবনে ধুলিয়ায় এইগুলো যা হচ্ছে আপনারা জানেন, কোনো বিজেপি করছে না, না কোনো সিপিএম করছে, এরা ওই জিহাদি করছে যাদের মমতা দিদি সাপোর্ট দিচ্ছে। যেই ভোট ব্যাংকের রাজনীতি বাংলাদেশ দিয়ে লোককে নিয়ে এনে করছে, তারাই করছে।
ও, উনি হিন্দু বাড়ির মেয়ে হতে পারে, কিন্তু আদৌ কি উনি হিন্দু? এখন তো প্রায় সময় দেখা যায় না, মানে অন্য ধর্ম ইয়ে নেয়, হয়তো উনি মনে মনে নিয়ে নিয়েছেন সেটা, কিংবা কীভাবে হয়তো ইয়ে হয়নি যে অন্য অন্য ধর্মকে নাহলে উনি কেন হিন্দু? আজকে মুসলিমদের এত উনি প্রায়োরিটি দিচ্ছেন কেন? হিন্দুদের মুসলিমদেরকে মাথায় চড়িয়ে রেখেছেন কেন? এই আগুনটা জ্বালিয়ে রেখেছেন? আজকে যে আগুনে উনি জ্বালিয়ে রেখেছেন, আজকে নিজের ইয়েতে সেই আগুনে উনি নিজেই পুড়ে যাবেন একদিন।
কুণাল ঘোষ বলছে আগুনটা আপনারা জ্বালাচ্ছেন, বিজেপি সন্ত্রাসটা করছে।
আরে এটা তো উনি বলবেনই, এটাই তো ওনার স্বভাব। উনি চিরদিন, উনি নিজে কি করেছেন, নিজে যখন জেলে ছিলেন, নিজে দীর্ঘদিন কি বলেছেন মমতা ব্যানার্জির ব্যাপারে, তিনি নিজে একবার নিজের দিকে আঙুলটা ইয়ে, একটা আঙুল দেখাবার আগে চারটে আঙুল নিজের কাছে থেকে কুণাল ঘোষ নিজে জানেন না উনি কি মুখ্যমন্ত্রীর সম্বন্ধে উনি কি বলেছিলেন? তাহলে আজকে উনি পদ পেয়ে গেছেন, আজকে উনি নেতা হয়ে গেছে মানে আজকে তো উনি সেই কথাগুলো সব ভুল হয়ে যাবে সেটা তো কখনো হতে পারেন না। ধর্ম ফিরহাদ হাকিম বলেছেন উনি কোন ধর্মের দেখুন, উনি তো নিজের ধর্মকে সর্বক্ষণ সেভ করে যাবেন, এইটাই তো ওনার কাজ। উনি তো চাইছেন কি মিনি পাকিস্তান বানাচ্ছে ওয়েস্ট বেঙ্গলকে, এর চেয়ে বড় প্রমাণ তো আর কিছু নেই। দীর্ঘদিন দেখা গেছে, দীর্ঘদিন ওনাকে দেখা গেছে উনি যে মুসলিমদের হয়ে কত বিভিন্ন কাজে উনি মুসলিমদের কিভাবে প্রোটেস্ট করেছেন, মুসলিমদের এগিয়ে রেখেছেন, এটা ওনার ফিরহাদ হাকিমের কাজেই বোঝা গেছে। এখানেই তো বোঝা যাচ্ছে মানে ওনার কত বড় ইয়ে, একটা সাধারণ মানুষ, একটা আইসিকে উনি এভাবে গালাগালি করেন, উনি একজন কি হিসেবে সেই দলটা কেমন, তাকে আবার বৈঠকে ডাকছেন, এটাই তো সবচেয়ে। উনি বাড়ি থেকে পা বার করছেন কী করে, ওরা তো নিজেরও লজ্জা এবং দলের লজ্জা হওয়া উচিত। উনি যেভাবে গালাগালি করেছেন এবং সেটা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ইয়ে, আর এরপরে আর কিছু বলার নেই। উনি সামান্য ইয়েতে সামনে থানায় গিয়ে হাজিরা দিতে পারেন না, উনি বৈঠকে যেতে পারেন, এর চেয়ে লজ্জার বিষয় আর কিছু হতে পারে না। ওই দলটার যে কী অবস্থা এমনিই মানুষ জেনে গেছে।